Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে নবমী, আর নবমীর দিনে তো সকলের বাড়িতে একটু জমজমাট খাওয়া দাওয়ার আয়োজন হয়। তো সকাল সকাল কিন্তু উঠে পড়েছি, তো এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি যে সকালের কি রান্না বান্না হবে। আর কালকে আমাকে মা আগে থেকেই বলে রেখেছিল যে দুদিন ধরে আমরা লুচি খাচ্ছি, তো এখন আর লুচি খেতে ভালো লাগছে না, সেজন্য মা বলেছে যে সকালবেলা আজকে সিদ্ধ ভাত হবে। তো এখন সেটা গিয়ে করব সিদ্ধ ভাত, আর বাবু মাংস আনলে পরে তারপর রান্না বান্না করব। চলো তোমরা ভিডিওটি কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এখন কিন্তু সকালের খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে। তো ওদিকে আমি সিদ্ধ ভাত বসিয়েছি, আর ওদিকে হচ্ছে ডাল সিদ্ধ, এটা সকালবেলায় খাওয়া হবে। আর সকালবেলায় উঠে কিন্তু বাবু মাংস এনে দিয়েছে, আজ যেহেতু নবমী সেই কারণে মা ওদিকে কলে মাংস ধুচ্ছে, আর আমি এদিকে মশলা জিনিসপত্রগুলো গোছাচ্ছি আস্তে আস্তে। মা এখন এদিকে মাংস ধুচ্ছে, সকালবেলায় বাবু মাংস এনে দিয়েছে।
এত বড় থাকবে না কাজ ছোট করবে?
ছোটই করে দাও, অত বড় বড় ভালো লাগে না। আমার কিন্তু ভাত হয়ে গেছে, এখন এই যে ভাত কড়া দেবো। ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে কিন্তু এখন আমি মশলা কষাচ্ছি, এদিকে মা এই যে লবণ হলুদ মাখিয়ে রাখিয়ে দিয়েছে মাংস
সেই সুন্দর করে রান্না হবে আজকে।
হবে। হ্যাঁ, ওইদিকে কিন্তু আমার মাংস প্রায় হয়ে এসেছে, মানে কষানো হচ্ছে। ওইদিকে কিন্তু বাবু বলছে মাংস কিন্তু কষাবি খুব, মানে মাংস যত কষানো হবে তত খেতে ভালো হবে।
না, আজকে মনে হচ্ছে ভালো হবে, কালার তো ভালো লাগছে। আচ্ছা, তুমি শিখে গেছো, আস্তে আস্তে আরো ভালো হবে, সেই সুন্দর হবে কিন্তু। হ্যাঁ,
বাড়ি খাওয়া দাওয়া হবে, বাড়ি খেয়ে দে তারপরে আবার ওই বাড়ি যেতে হবে, তোমার শ্বশুর বাড়ি।
যাবো, সব বাড়ি যাবো।
হ্যাঁ, বলেছে সকাল সকাল চলে যেতে। তো এখন কিন্তু এই যে মাংস কষানো হয়েই গেছে বলা চলে।
জল দে, জল দে, জল দে, কালো হয়ে গেল।
কেন যত কষাবো তত ভালো হবে,
আর কত কষাবি? কষাতে কষাতে কালো হয়ে গেল।
কালারটা সেই এসেছে। আর এদিকে হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা। এবার আমি জল দিয়ে দেবো, দেখো তোমরা কত দূর গেল। তো মাংস রান্না কিন্তু হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। কেমন হয়েছে কালারটা?
হয়ে গেছে। এই যে ইয়ে স্ট্যান্ড দাও। তো এখন কিন্তু আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাই, বাইক করে দুজন টুকটুক করতে করতে যাব। একবার ওইখান থেকে ওই বাড়ি করে, ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার মেলা দেখে রাত্রে তারপরে বাড়িতে আসবো। আমরা কিন্তু একটু বাজারে দাঁড়িয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য। এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি।
ঠান্ডা ঠান্ডা নিলাম,
হ্যাঁ ঠান্ডা, সবাই জানে।
শাশুড়ির মাথা ঠান্ডা করার জন্য ঠান্ডা নিলাম।
ইয়েস।
কষ্ট করে রান্না করছে জামাইয়ের জন্য, জামাই।
তোমার শ্বশুর বাড়ি যেতে কতক্ষণ টাইম লাগে গো?
এই দুটো গ্রাম পরে, দুটো গ্রাম পরে আমার শ্বশুর বাড়ি, দুটো গ্রাম
বেশি দূর না, আসলে
না, 7 মিনিট।
7 থেকে 10 মিনিট লাগে।
দুটো গ্রাম পরে যাই,
চলো একবার গিয়ে দেখা হচ্ছে। আমরা এসেছি মিষ্টি নিতে
সাদাই থাকে।
ক্যাম্পা। এদিকে দাদা এখন মিষ্টি বানাচ্ছে।
আমি হচ্ছে এখানে থেকে একটু শেখার দরকার মিষ্টি বানানো, তারপরে আমি দোকান দেবো।
কেন তুমি কি করবা? মিষ্টির দোকান দিবা?
ট্যাংরায় মিষ্টির দোকান না, ট্যাংরায় মিষ্টির দোকান দেবো যখন বাড়িতে থাকবো। চলে আসি।
চলে এসেছি। কি দিয়েছি তোমাকে শাশুড়ি খেতে? খই মুড়ি আর নাড়ু। খাও খাও। আমি নারকেল নাড়ু ভালো খাই না। নাড়ু খাও। আমি খাই না নারকেল নাড়ু, আমার ভালো লাগে না। এখন এসেই এখন রান্নায় বসে গেছি। এদিকে খাসির মাংস বাবা এনে রেখেছিল, সেটাই এখন রান্না করছি।
পাতলা মাছ
আর ওদিকে কিন্তু মা মাছের ঝোল, পাতলা মাছের ঝোল, আর এদিকে হচ্ছে ডাল হয়ে গেছে। আর এখন আমি এই যে মাংস করছি, এরপরে ভাতটা করলে হয়ে যাবে।
তোর খেয়ে দে,
খেয়ে দে আবার ঠাকুর দেখতে চলে যাবো। কোনোদিন মিস নেই, প্রতিদিন যাচ্ছি, প্রত্যেকটা দিন। তো এই যে এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ডাল, মাছের ঝোল, খাও।
ডাল এক বাটি হলে হয়ে যাবে।
আর এই হচ্ছে মাংস,
এটা দিলাম না।
অল্প একটু দাও। আর না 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 না, আহা,
এটা এটা নিয়ে যাবো,
হ্যাঁ,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
তুমি এটা দুই বাটি দিলাম।
খাসির মাংস দেখে কি মনে হচ্ছে, ভালো হয়েছে?
খেয়ে নি তারপরে বলবো।
ওকে, এখন আমি হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে। এখন অনেক রাত হয়ে গেছে, আর বাড়িতে ফিরবো না, একেবারে সোজা ট্যাংরাখাল যাবো। এখন আমরা বেরিয়ে পড়েছি,
করো, সুন্দর লাগছে। যাবা দেখে আসবা।
চলো দেখতে দেখতে যাবো তো।
আমরা চলে এসেছি দত্তফুলিয়া। তা দেখো দত্তফুলিয়া এসেই কিন্তু এই পুজো প্যান্ডেলটা আমরা এখন ঢুকবো। এটা কিন্তু গুহার মতন করা হয়েছিল, আর ভেতরে হচ্ছে দুর্গা প্রতিমাটি। চলো তোমাদেরকে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখো প্যান্ডেলটির ভেতরটা কিন্তু এরকম ছিল, এরকম গুহার মতন করা হয়েছিল। চলো এবার ভেতরের দিকে যাই আর দেখাই যে দুর্গা প্রতিমাটি কেমন হয়েছে।
তুমিও করা শিখেছো রাস্তায়।
আমরা কিন্তু এখন চলে এসেছি সিন্দ্রানীতে, আর এখানে কিন্তু আমরা দাঁড়িয়েছি লাইনে। আর এখানে একটা লাইটিং ছিল, তাই ভাবলাম যে লাইটিংয়ের সামনে একটু ভিডিও করা যাক। আর আমার বর ভাবছিল যে আমি হয়তো ছবি তুলছি, সেই নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। আর দেখো এখানে লোকজনের ভিড়টা কিন্তু বেশ ভালোই ছিল, আর এখানে কিন্তু মেলাও হচ্ছিল একটা মাঠের মধ্যে। আর এই হচ্ছে প্যান্ডেলটার লাইনটা কিন্তু বেশ অনেকটাই বড়। দেখো এখন কিন্তু আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। প্যান্ডেলটি কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এবার যাচ্ছি ভেতরের দিকে, আর যাওয়ার পথে কিন্তু এই যে দুটো লাইটিংয়ের মতন যে গাছগুলো ছিল দুটো, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখন যাচ্ছি আমরা ভেতরের দিকে, চলো ভেতরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে সামনে একটু দাঁড়িয়েছিলাম কয়েকটা ছবি তোলার জন্য, তারপর সামনে একটা ভাই চলে আসাতে আর ছবি তুলতে পারি, যাই হোক। আর প্যান্ডেলের ভেতরটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছিল, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই প্যান্ডেলে দুর্গা প্রতিমাটি কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর তারপর আমরা দুজনে একটু সেলফি ক্যামেরায় ভিডিও করে নিচ্ছিলাম। তো এখন আমরা চলে এসেছি মেলার মাঠে।
অবিলম্বে পাঠানোর ব্যবস্থা করতে হবে। ওখানে প্রচন্ড জ্যাম হচ্ছে, লাইনটাও ওই পর্যন্ত চলে গেছে। সুতরাং সুন্দরভাবে পরিচালনা করবার জন্য ওখানে আপনি প্রতিমা দর্শন করুন, মেলায় আনন্দ উপভোগ করুন।
এখন কিন্তু আমরা ওই মেলার মাঠ থেকে বেরিয়ে আবারও যাচ্ছি আরও একটা পুজো প্যান্ডেলে। দেখো এখান থেকে কিন্তু লাইটিং শুরু হয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেলটি। এই প্যান্ডেলটির সামনে কিন্তু একটা স্টেজ করা হয়েছিল, সেই স্টেজে কিন্তু একদম বাচ্চা একটা মেয়ে সেখানে পারফরমেন্স করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এই হচ্ছে প্যান্ডেলটির সামনের দিক। প্যান্ডেলটি ঠিক সামনের থেকে এরকমটাই দেখতে ছিল। চলো এবার ভেতরের দিকে যাই আর তোমাদেরকেও দেখাই যে এখানের প্রতিমাটি কেমন হয়েছে। এই হচ্ছে দুর্গা প্রতিমাটি, বেশ ভালো লাগছিল দেখতে। আমরা এখন চলে এসেছি দত্তফুলি আর আরও একটি পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটি কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, বিশেষ করে লাইটিং এর জন্য আরো বেশি ভালো লাগছিল বাইরে থেকে দেখতে।
হোক ধূলিসাৎ, জয় মা দুর্গা। তুমি।
নয়, সেই মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি আমরা। সমবেত প্রতিটি দর্শনার্থীকে দশকলিয়া পশ্চিমপাড়া পুজো কমিটির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার দৃষ্টিনন্দন কনক বরণ আলোকসজ্জা এবং অনন্ত সুন্দর মাতৃ প্রতিমা।
ওই যে আমি, ওই যে
আমরা দুজনে কিন্তু এখন চলে এসেছি বগুলাতে। এখান থেকে একটা ফুচকার দোকান থেকে কিন্তু ফুচকা খাবো। আর আমরা কিন্তু বগুলাতে আসলে এই কাকুর দোকান থেকে ফুচকা খাই। এখন ফুচকা খাওয়ার শেষে কিন্তু বাড়ির জন্য কিছু জিলিপি নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল, এটা দেখে আর না নিয়ে থাকতে পারলাম না। আমার কিন্তু গরম গরম জিলিপি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। এখন চলে এসেছি একটা মোমোর দোকানে। এখান থেকে কিন্তু ক্রিসপি চিকেন নিয়ে নিয়েছি। মোমোটাও খেতে চেয়েছিলাম কিন্তু মোমোটা সেই মুহূর্তে ছিল না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, সেজন্য কিন্তু এটাই ছিল, এটাই নিয়ে নিয়েছি। আর এই ক্রিসপি চিকেন খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তো সেজন্য মোমোর দোকানে আসলে কিন্তু আমি এটাই খাই। দেখো পুজো মানেই তো খাওয়া দাওয়া, তাই কিন্তু আমাদের একের পর এক খাওয়া দাওয়া হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এখন কিন্তু আমরা দাঁড়িয়েছি পকোড়া খেতে।
আমরা কিন্তু এখন যাচ্ছি বাড়ির দিকে, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, আর আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে বা ভিডিওতে। তো আজকের মতন সবাইকে টাটা।